একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসি নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। উপস্থিত আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহু আকবার।
কোরআন তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার বলবেন, আল্লাহ হার্টের রোগ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
আপনারা সবাই বলতে পারবেন না আল্লাহু আকবার?
ইনশাআল্লাহ।
একটু বেসটা কমে দেয়া, মাইকের মতো করে দেয়, বেসটা একটু কমে দেয়। কোরআন তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার বলবো, আল্লাহ তাআলা আমাদের হার্টের রোগ মাফ করে দিবে। সবাই এদিকে তাকান, সবাই একবার বলি তো আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। সবাই একসঙ্গে বলেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআন যারা মেনে নিবে, কোরআনের আলোচনা যারা শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে চারটা পুরস্কার দিবেন। জোরে বলেন কয়টা?
চারটা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যে এসেছে উপদেশ এবং অন্তর সমূহের রোগ মুক্ত করার জন্য শেফা হিসাবে আমি কোরআনকে পাঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন চারটা পুরস্কার আমাদেরকে দিবেন। এই কোরআনকে যারা মেনে নিবে, এই কোরআনের এক নাম্বার পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দিবে। সেই পুরস্কার হলো, এই কোরআন হলো মুমিন বান্দা বান্দির জন্য উপদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যারা মেনে নিবে, এই কোরআনের উপদেশ যারা গ্রহণ করবে, এই বান্দা বান্দিরা যারা উপদেশকে গ্রহণ করবে, এই উপদেশ তাদেরকে জান্নাতি বানাবে। এটা তো যেন তেন উপদেশ নয়। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে অসংখ্য বাঁকা পথ আছে, এই দুনিয়াতে অসংখ্য পথ রয়েছে, অসংখ্য মত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোন পথে চলাবেন এর জন্য আল্লাহ তাআলা উপদেশ হিসাবে কোরআনকে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে পথের শেষ নেই, মতের শেষ নয়, কিন্তু আপনি আমি কোন মতে চলাফেরা করব, আমি আপনি কোন মত গ্রহণ করব, কোন পথে চলাফেরা করব, আল্লাহ রাব্বুল আলামিন এই পথকে দেখিয়ে দেওয়ার জন্য কোরআন নাজিল করে দিয়ে বলে দিলেন, ও বান্দা বান্দিরা, তোমরা যদি আমার উপদেশকে গ্রহণ করো, এই উপদেশ দুনিয়াতে মানবা, আর এর শেষ ঠিকানা হলো জান্নাত। এরপর দুই নম্বরে উপদেশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কোরআনকে যদি তুমি মেনে নিতে পারো, তোমার জন্য দুই নাম্বার পুরস্কার হলো এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন শেফা ঢুকিয়ে দিয়েছে, তোমাদের অন্তরের ভিতরে যত পরিমাণ দুর্বলতা রয়েছে, তোমাদের অন্তরের ভিতরে পাপের সাগর রয়েছে, তোমাদের অন্তরটা পচে গলে নষ্ট হয়ে গিয়েছে, অসুস্থ অন্তরে পরিণত হয়ে গিয়েছে, এই কোরআন মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরের রোগ সমূহ দূর করে দিবে।
দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের কথা বললেন। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন যে পুরস্কারের কথা বললেন সেটা হলো বান্দার অন্তরের সকল ধরনের রোগকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
অসুস্থ অন্তর হলো সেই অন্তর যেই অন্তর ভালো কাজ ভালো লাগে না, এটা হলো অসুস্থ অন্তর। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
অসুস্থ অন্তর সেই অন্তর যেই অন্তর কোরআনের মাহফিল হয়, কোরআনের মাহফিলে তাকে আসতে দেয় না, অন্তরের অসুয়াশায় সে বাধা পড়ে যায়, নফসের গোলামি করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই অসুস্থ অন্তর দিয়ে জান্নাত যাওয়া সম্ভব?
না।
যদি নফস ভালো হয়, অন্তর যদি ভালো হয়, সুস্থ হয়, তাহলে কোরআনের আলোচনা শোনার সঙ্গে সঙ্গে মুমিনদের ঈমান আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিবে।
সুবহানাল্লাহ।
সবাই জোরে সোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কোরআনকে যদি তুমি মেনে নিতে পারো, কোরআনের কাছে যদি তুমি আত্মসমর্পণ করতে পারো, তোমার 3 নাম্বার পুরস্কার হলো এই কোরআনটা হলো হুদাল লিন্নাস, প্রত্যেকটা মানুষের জন্য এই কোরআনটা হলো হেদায়াত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনকে যারা মেনে নেবে, এই কোরআনের আলোকে যারা জীবন গঠন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিবে। আর যে বান্দা হেদায়েত পাবে তার দুনিয়াতেও টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে 4টা পুরস্কার রেখেছেন। যারা কোরআনকে মেনে নেবে, যারা কোরআনের নিয়ম অনুযায়ী জীবন পরিচালনা করবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন শ্রবণ করবে, এই কোরআনটা হলো তাদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনটা 4 নাম্বার পুরস্কার দিবে সেই বান্দা বান্দির জন্য, সেটা হলো বান্দা বান্দির জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এর জন্য এই কোরআন শোনা লাভ না লস?
লাভ।
সবাই এদিকে তাকান, কোরআন শুনলে লাভ না লস?
লাভ।
তাহলে কোরআন শুনতে হবে চুপচাপ করে, মনোযোগের সহিত, দিল থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআনকে শুনতে হবে।
ঠিক।
যারা দিল থেকে কোরআন শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআনের দার্স পেশ করা হয়, তখন তোমরা চুপচাপ করে মনোযোগের সহিত শ্রবণ করবা। বান্দারা যদি আল্লাহকে জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন, চুপচাপ করে কোরআন শুনলে আমাদের কি লাভ হবে? সেই আয়াতের শেষে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুরহামুন, আমি তোমাদের উপর রহমত নাজিল করব।
আল্লাহু আকবার।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআন শুনতে হবে চুপচাপ করে। যারা কোরআনের আলোচনা শোনার সঙ্গে সঙ্গে এই কোরআনকে মেনে নিবে, কোরআনের সাথে সম্পর্ক সৃষ্টি করবে, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন তাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই যে মাহফিলে আমরা আসলাম, এই যে মাদ্রাসা, এখানে কোরআনের চর্চা হয়, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের চর্চা যতদিন থাকবে ততদিন দুনিয়াটা টিকে থাকবে। যেই দিন থেকে কোরআনের চর্চা বন্ধ হয়ে যাবে, সেই দিন থেকে আর দুনিয়া চলবে না, দুনিয়া কিয়ামতে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আমরা যারা এই কোরআনকে মেনে নিব, এই কোরআন যারা মেনে নিবে, ভালো করে শুনে রাখুন, আজকে যারা কোরআনের আলোচনা শোনার পরও মাহফিলে আসতে চায় না, কোরআনের মাদ্রাসায় নিজের ছেলে মেয়েকে পড়াতে চায় না, কিয়ামতের ময়দানের আগের মুহূর্তগুলো এত ভয়ানক হয়ে যাবে, কিয়ামত যেদিন সংগঠিত হয়ে যাবে, গোটা পৃথিবীটা ভূমিকম্পনে সৃষ্টি হয়ে যাবে, সাগরের পানিগুলো আল্লাহ তাআলা নিবিড়ভাবে উচ্ছ্বাসিত করে সব পানি শেষ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন পাহাড়গুলোকে তুলার মতো উড়িয়ে নিয়ে যাবে, জমিনটাকে ফেটে চৌচির করে দিবে, মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কবর থেকে উত্তোলন করবে। এই আশ্চর্যজনক ঘটনা দেখার সঙ্গে সঙ্গে মানুষ অবাক হয়ে যাবে যে কি হচ্ছে, কি হতে চলছে। এইটা দেখার জন্য মসজিদে যাবে, কোরআন খুলে তথ্য বের করার জন্য পড়তে যাবে। কোরআনটা খোলার সঙ্গে সঙ্গে দেখবে গোটা কোরআনটা সাদা পাতায় পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার। চতুর্দিকে এই সমস্যা তৈরি হয়ে গিয়েছে। আলেমের কাছে যাবে, গিয়ে দেখবে নাই পৃথিবীতে আর কোনো আলেম নাই যে আলেম এই ব্যাখ্যা দিতে পারবে। সেই দিন মানুষ তাকিয়ে দেখবি এত হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করবে, কাঁদবে যে এর সমাধান কি, কিভাবে এর সমাধান। আল্লাহর কাছে দোয়া করবে, হাত তুলে দেখবে পশ্চিম দিকে সূর্য উঠে গিয়েছে।
পশ্চিম দিকে যদি সূর্য উঠে যায় আর কোনো দোয়া কবুল হবে না। সেই দিন মানুষ হাহাকার করতে লাগবে, সেই দিন নিজের চামড়াগুলো নিজেরাই টেনে টেনে ছিঁড়ে ফেলবে, নিজের শরীরকে নিজেই কামড়ানো শুরু করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আমরা অনেক সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়ি, আমরা সারা রাত জেগে জেগে কত নফল ইবাদত করেছি, কিন্তু আমাদের এমন এমন বদ আমল আমাদের ভিতরে রয়েছে যে বদ আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আমরা যারা ফজরের নামাজ পড়ি, আপনি একটা পাতিলের মধ্যে, একটা পাত্রের মধ্যে পানি রেখেছেন, ফজরের সময় উজু করে মসজিদে এসে নামাজ পড়বেন, কিন্তু সকালবেলা ফজরের সময় উঠে গিয়ে দেখেন সেই পাত্রের মধ্যে আর কোনো পানি নাই, কারণ পাত্রের নিচ দিয়ে ছোট্ট একটু ফোঁটা রয়েছিল। এই ছোট্ট ফোঁটা দিয়ে সমস্ত পানি এক ফোঁটা দুই ফোঁটা করে সব পড়ে গোটা পাত্রটাই খালি হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?